আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হাজির হয়েছি মিলিবাগ সম্পর্কিত দ্বিতীয় পর্বে। সুপ্রিয় সুধী, গত পর্বে আপনাদেরকে এই মিলিবাগ সম্পর্কিত বিভিন্ন তথ্য দেওয়া হয়েছিল। এ পর্যায়ে আমাদের দমন কৌশল জানানোর কথা। তার আগে এই এই পোকা সম্পর্কিত কিছু ইন্টারেস্টিং তথ্য আপনাদের জানিয়ে রাখি। গত পর্বেই আমরা আপনাদের প্রশ্ন করে রেখেছিলাম যে এই মোমের আবরণে থাকা এই পোকাগুলো স্ত্রী পোকা নাকি পুরুষ পোকা। আপনাদেরকে এতথে জানিয়ে রাখি, এই পোকাগুলো হচ্ছে স্ত্রী পোকা। স্ত্রী পোকাগুলোই সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে, সেল সেপ সাক করে গাছের বিভিন্ন নরম অংশ থেকে, যেটি আমরা আপনাদেরকে গত পর্বে দেখিয়েছি। এর পুরুষ পোকাগুলো হয় একটু অন্য রকমের, তাদের পাখা থাকে এবং তারা উড়তেও পারে, কিন্তু স্ত্রী পোকাগুলো অ্যাডাল্ট অবস্থাতেও কোনো রকমভাবে উড়তে পারে না। পুরুষ পোকাগুলোকে গাছের মধ্যে দেখা যায় যখন তাদের মেটিং করবার সময় চলে আসে, এবং যেহেতু এই পোকাগুলোকে ডিম পাড়ার পাড়ার জন্য এদের মেটিং প্রয়োজন, যার ফলে তাদেরকে মেটিং অবস্থাতে বা মেটিংকালীন সময়ে এদেরকে গাছের আশেপাশে দেখতে পাওয়া যায়। তো চলুন এবার আমরা সরাসরি চলে যাই এর দমন কৌশল সম্পর্কে। এদেরকে সাধারণত দুইভাবে দমন করা যায়। এরা সাধারণত দেখা যায় যে নভেম্বর থেকে মার্চ মাস বা নভেম্বর মাসের দিকে এরা ডিম ফুটে বাচ্চা বের হয় এরা, এবং এরা যে ডিম পাড়ে সেই জায়গাটা হচ্ছে মাটির নিচে। মাটির নিচে ডিম পাড়ার পরে সেখানে তারা ডরমেন্ট অবস্থায় প্রায় ছয় মাস ছয় মাসের মতো থাকে। তখন যখন নভেম্বর মাস, ডিসেম্বর মাস বা অনেক সময় জানুয়ারি মাস মাসের সময় দেখা যায় এরা মাটি থেকে উপরে উঠতে থাকে। তো যেহেতু এরা মাটিতেই ডিম পাড়ে, ওইখানেই তাদেরকে ডরমেন্ট অবস্থায় বা ডায়াপোজ অবস্থায় ডিমগুলো থাকে। তো যখন তাদের উপযুক্ত সময় চলে আসে, মানে নভেম্বর, জানুয়ারি বা ফেব্রুয়ারি এই মাসগুলোতে তারা যখন উপরে উঠতে শুরু করে, তো তখন যদি আমরা পনেরো থেকে বিশ সেন্টিমিটারের একটা বাইন্ডিং ট্যাপ অথবা পলিথিন শিট এখানে আমরা চারপাশ দিয়ে পেঁচিয়ে দিতে পারি, তাহলে এই পোকাগুলো কিন্তু মাটির গাছের উপরে আর উঠতে পারবে না। যেহেতু এদের মেইন টার্গেটই হচ্ছে গাছের নরম অংশকে সেল সেপ সাক করা, সেই কাজটি তারা নির্বাহ করতে পারবে না। ফলে এদেরকে কিন্তু আমরা এইভাবে দমন করতে পারি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে এরা যখন গাছে উঠে গেছে তখন আমরা আসলে এদেরকে কিভাবে দমন করতে পারি। আমরা আবার আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম যে এরা কিন্তু মাটিতে ডিম পাড়ে। তো যখন এরা হচ্ছে আবার তাদের ডিম পারবার প্রয়োজন বা সময় চলে আসবে, তখন কিন্তু আবার তার মাটির দিকে মুভ করবে, মানে গাছের বেস বা চারপাশের দিকে আসার চেষ্টা করবে। মাটির চার গাছের চারপাশে যে মাটি রয়েছে সেখানেই তারা ডিম পাড়বে। তো সেক্ষেত্রে কী করবো আমরা, আবার যদি বাইন্ডিং ট্যাপটা ওখানে আমরা বেঁধে দেই, তো ওরা যখন নামার সময় হবে তখন দেখা যাবে বাইন্ডিং ট্যাপের চারপাশে এরা অবস্থান করছে। তো তাদেরকে আমরা সংগ্রহ করে হয়তো আগুনে পুড়িয়ে ফিরে বা ক্লোরোপাইরিফস বা কার্বারিল জাতীয় কোনো কীটনাশক ব্যবহার করে তাদেরকে মেরে ফেলতে পারি। এভাবে দমন করা যায়। তো এখন যদি কোনো কারণে গাছে অ্যাটাক করেই থাকে তখন আমরা তাদেরকে কিভাবে দমন করতে পারি, সেক্ষেত্রে ফাইটোক্লিন নামে একটি জৈব বালাইনাশক রয়েছে যা এদের দমনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবং যেহেতু এরা বিভিন্ন ফল ফলাদিতে আক্রমণ করছে এবং আমাদেরকে এদেরকে খাবারের প্রয়োজন রয়েছে, তো সেক্ষেত্রে কোনো ধরনের ক্ষতিকর কীটনাশক না ব্যবহার করে এই জৈব বালাইনাশকটাকে আমরা ব্যবহার করতে পারি। এই জৈব বালাইনাশক আসলে তাদের উপর যে মোমের আস্তরণ আছে সেটাকে সরাতে সহায়তা করে এবং এটা সরানোর ফলে এদের ডিহাইড্রেশন হয় বা ডেসিকেশন হয়, এভাবে তারা মারা যায়। তো এই জৈব বালাইনাশকটি অনেক গুরুত্বপূর্ণভাবে ভূমিকা রাখতে পারে এই পোকাটি দমন দমনের ক্ষেত্রে। আরেকটিভাবে এদেরকে দমন করা যায়, এরা সাধারণত দেখা যায় যে জুন জুলাই মাসের দিকে যখন ডিম পাড়তে আসে, তো মাটিতে অবস্থান করবে, তো মাটিতে ডিম পারবে। তো সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসের দিকে আমরা একটা কাজ করতে পারি, বা এটা অন্য সময় করা যায়, যে এর চারপাশের যে মাটিটা সেটাকে আমরা একটু আলগা করে দিলাম এবং যে ইউজুয়ালি সেই গাছগুলোতেই আমরা আলগা করতে পারি যেগুলোতে পূর্ববর্তী বছরে আসলে আক্রমণ হয়েছিল, যেহেতু ডিম পাড়ার জন্য তার সেই সয়েলের আশেপাশে, সেই গাছের সয়েলের আশেপাশে তারা আসবে। তো মাটিটি আলগা করে দিয়ে সে তার চারপাশে আলগা করে দিয়ে আমরা হচ্ছে কার্বারিল বা ক্লোরোপাইরিফস গ্রুপের কোনো কীটনাশক স্প্রে করে দিতে পারি। এতে ফলে দেখা যাবে তাদের যে ডিমগুলো রয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে, ফলে তাদের আক্রমণটা আমরা কমাতে পারবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের পর্বে। এরকম নানাবিধ তথ্যাদি জানতে আমাদের সাথেই থাকুন, কৃষি ও কৃষ্টি পরিবারের সাথেই থাকুন। শেকড়ের সন্ধানে, অজানা অভিযানে দেখা হবে আবার নতুন একটি পর্বে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।